নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি খুবই লোভনীয় তরমুজের আইসক্রিম। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি দু টুকরো তরমুজ নিয়েছি। তরমুজগুলোকে এরকম একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপরে আমি তরমুজের ভেতরের অংশটা বের করে নেব। তো আমি একটা গোল ছোট হাতার সাহায্যে তরমুজের ভেতরের অংশটা বের করব। তোমরা যে কোনো কিছুর সাহায্যেই বের করতে পারো। তো আমি পুরোটা ভালো করে বের করে নেব লাল অংশটা। এভাবেই আমি দুটো তরমুজের টুকরো থেকেই ভেতরের অংশগুলো বের করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ খোসাটা পড়ে আছে আর ভেতরের অংশটা সব বের করে নিয়েছি। এবারে যে বীজগুলো রয়েছে সমস্ত বীজগুলো ভালো করে কুটে বেছে এবারে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে জুস তৈরি করে নেব। তো মিক্সিতে আমি সুন্দর একটা মিহি জুস তৈরি করে নিয়েছি। দেখো কতটা লিকুইড তৈরি হয়েছে। এবারে এই তরমুজের জুসটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি জাল করার জন্য। এবারে জুসটাকে একটু জাল করে কমিয়ে নেব। তো আমি এটাকে ফুটতে দিয়েছি, আস্তে আস্তে ফুটে আসছে। এর মধ্যে দিয়ে দেবো এখন চিনি। আমি টু টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে ভালো করে নেড়ে তরমুজের জুসের সঙ্গে চিনিটাকে মিশিয়ে এবারে ফুটিয়ে নিচ্ছি। বেশ ফুটে এসছে। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে তরমুজের জুসের সঙ্গে গুলে নিচ্ছি। গুলে নিয়ে আমি ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে তরমুজের এই জুসটাকে আমি ঠান্ডা হতে সময় দেব। তো ঢেকে রেখে দিচ্ছি, ফিরে আসবো ঠান্ডা হওয়ার পর। তো আমি ঠান্ডা হওয়ার পর ফিরে এসেছি। তো এবারে আমি জুসটার মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আমি ছোট একটা পাতিলেবুর অর্ধেক পরিমাণ রস দিয়ে দিলাম যাতে একটু টক টক হয়। আর দিয়ে দেব বিট নুন। আমি এখানে ওয়ান টেবিল স্পুন বিট নুন দিচ্ছি। বিট নুন দিলে স্বাদটা খুব ভালো আসবে। বিট নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবারে আমি আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দেব। একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এবারে আমি ছোট্ট গোল হাতায় করে আইসক্রিম মোল্ডের ভেতরে ভর্তি করে দিচ্ছি।
তো একটা একটা করে আমি সবগুলো মোল্ড ভর্তি করে নেব। দেখো আইসক্রিমের মোল্ডগুলো আমার পুরো ভর্তি হয়ে গেছে। এবার আমি এর ঢাকনাগুলো দিয়ে বন্ধ করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় এই তরমুজের আইসক্রিম, আর খেতে ভীষণ সুস্বাদু হয়। এই গরমের দিনে তোমরা কিন্তু অবশ্যই এই সহজ পদ্ধতিতে তরমুজের আইসক্রিমটা অবশ্যই ট্রাই করবে। তো এবারে আমি আট থেকে দশ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি আট থেকে দশ ঘন্টা পর, তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। দেখো খুব ইজিলি কিন্তু এটা বেরিয়ে যাচ্ছে আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো।